আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি খবর মেলা থেকে বলছি মোহাম্মদ আবু সাঈদ। আজকে আমি আপনাদের সামনে মিলাদুন্নবী নিয়ে কিছু কথা বলবো। আসলে নবীর আগমনে আমরা সকলেই খুশি, আমরা সকলে আনন্দিত, এই জন্য আমরা কোনো মত প্রকাশ করি না। তবে কিছু আমাদের মধ্যে কিছু লোক আছে যারা অতি উৎসাহ, যারা মিলাদুন্নবী বলে নাচানাচি, গান বাজবাজি, মিছিল নিয়ে বের হয়, এগুলা ঠিক না। তো যদি আপনার প্রতি, যদি আপনার নবীর প্রতি যদি এতই মহাব্বত, এত ভালোবাসা থাকে, তাহলে আপনি মদিনায় যান, নবীর রোজা মুবারককে যান, গিয়ে জিয়ারত করেন, ওনার রোজা মুবারক দেখেন, আপনার চোখের পানি ফেলান। তো দেখেন আজকে আমাদের বাংলাদেশে পাকিস্তান থেকে একজন আসে, যিনি মিলাদুন্নবী পালন করার জন্য পাকিস্তান থেকে বাংলাদেশে আসে। অথচ তার দরকার ছিল যে পাকিস্তান থেকে মদিনায় মুনাওয়ারা যাওয়ার, সেখানে গিয়ে তিনি মিলাদুন্নবী পালন করবে, নবীর রোজা মুবারকের সামনে দাঁড়াবে, নবীকে সালাম দিবে, নবীর প্রতি দুরূদ পড়বে। কিন্তু আজকে উনি বাংলাদেশে আসে, আর উনি বাংলাদেশে আসে কি করে এটা আপনি ভিডিওতে দেখেন, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, তো আপনারা ভিডিওতে দেখেন।
ঠিক আছে না? ও ভাই, খেকুক আনি যান মাজারের তবরুক বাড়ার বান, এক ডজন ভাবি এক ডজন মামি। আরে বাবলে বাপ, ডালা কি আনতা সেরাত। এটা আবার জামাই দইস সদু আছে তো, দইস চিনো না? যিবে বউ পরামর্শ ছাড়া কদম না বাড়াই, এবার আর দেশত বার গো হওয়া দেরি। আর দইস উলাইয়া দগুলাল দইস ব্যস্ত যাইতো না। এই দইসে বউয়ের হাত ধরি মেয়েদি অনুষ্ঠানত বন্ধু আলারে দেখাই দিবে তোর ভাবি, ইয়ালেরে কুড়া বাগাতে দে। আর একদিন যেন খনমিকে গেলে দূর করে লই যেতে পারে মতো হতাশ সিটিং ওডো উগা মানুষ জিনিস কেন তুই এটা বাজারত তুলে দিলি? আচ্ছা, এগুলোর মতো সিটিং আর দুনিয়াতে আছে না? তোর বউরা মানছি নচিন তো, তুই কেউ দুদি বাজারত তুলিয়ে চিনে দিলি। আর একদিন কথা আর বউ ঘন্টা কথা ফলনার বাপ লই গেই গুই তো তোর দেখাই তো কই ওখানে বেড়ায়।
তো অবশ্যই আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন উনি কি করেছে, মহিলাদেরকে নিয়ে তিনি খাবার খাচ্ছেন, বেগানা মহিলাদেরকে নিয়ে। তো আল্লাহ রাসূল পর্দার জন্য বারবার বারবার বলেছেন, হাদিস কোরআনে হাদিসে পর্দার বিষয় আসছে। তো ওনার পর্দা কোথায় গেল? ওনা বলে ওনা বলে মিলাদুন্নবী পালন করে, ওনা বলে নবীর প্রেমিক। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন ওনারা কিরকম নবীর প্রেমিক, কিরকম ভণ্ড। তো আশা করি আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লেগেছে, আমাদের খবরটি আপনাদের ভালো লেগেছে।